রাতের অন্ধকারে ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী হলো খনি অঞ্চল পান্ডবেশ্বর। অজয় নদীর সেতুর কাছে পিএইচই পাম্প হাউসে হঠাৎ ক্লোরিন গ্যাস লিক হওয়ার মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে পড়ে অন্তত আটজন। এদের মধ্যে পঞ্চান্ন বছরের জ্যোৎস্না পট্টনায়ক অজ্ঞান হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কে স্থানীয়রা ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসে। মুহূর্তে তীব্র বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয় পান্ডবেশ্বর জুড়ে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পান্ডবেশ্বর থানার পুলিশ ও দমকল বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উদ্যোগ নেয় পিএইচই দপ্তরের আধিকারিকেরাও। তবে অভিযোগ, দপ্তরের আধিকারিকেরা দেরিতে পৌঁছানোর কারণে ক্ষুব্ধ বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়তে হয় তাদের।
ঘটনা ঘটেছিল, আমরা একটা কাজে ছিলাম, সেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আছে রবীন পাল, সেখানেও আমাদের ওখানে আমরা মিটিংয়ে ছিলাম উপস্থিত। তবে আমাদেরকে রবীন্দ্র সঙ্গে সঙ্গে ফোন করে যে যমুনা একটা পিএইচইতে পান্ডবেশ্বরে যেটা আমাদের জল সাপ্লাই, সেখানে একটা গ্যাস লিক হয়ে গেছে। তো আমরা ঠিক আছে রবীন্দ্র তুমি চলো আমি আসছি। তারপরে আমাকে রবীন্দ্র ফোন করলে যমুনা তুমি ছেলেপেলে নিয়ে এসো তাদের। তারপরে এসে দেখছি যে তিন চারজন একদম রাস্তার মধ্যে পড়ে আছে, মানে একদম সিরিয়াস অবস্থাতে। তাদেরকে আমরা সঙ্গে সঙ্গে এসে পান্ডবেশ্বরের বিজয় সুধা হসপিটালে ভর্তি করলাম। তারপরে আমরা দেখলাম যে পেশেন্টের কন্ডিশন একটু খারাপ আছে। আমরা সঙ্গে সঙ্গে তাকে একজনকে মিশনে ভর্তি করা হয়েছে। আমাদের দুর্গাপুরে বিধাননগর হসপিটালে কিছু দু তিনজনকে ভর্তি করা হয়েছে। দুর্গাপুরে এমএলএ হসপিটাল আসানসোলে সেখানে দু তিনজনকে ভর্তি করা হয়েছে। এইভাবে আর বিজয় সুধায় এক দুজন ভর্তি আছে। প্রশাসনকে খবর দিই, ঘাটে আমাদের পুলিশ ক্যাম্প ছিল, সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসেছিলো।
এরপর আশেপাশে ছড়িয়ে পড়া গ্যাসে অসুস্থদের দ্রুত বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানান, আপাতত তাদের অবস্থা স্থিতিশীল হলেও কিছুক্ষণ ভেন্টিলেশন ও চিকিৎসার অধীনে রাখতে হবে তাদের। অন্যদিকে পিএইচই দপ্তরের আধিকারিকেরা আহতদের পরিদর্শন করেন। তবে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে জানান, এত বড় দুর্ঘটনা ঘটার পরও সময় মতো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
না না, আমি তো ভেতরে ছিলাম না, কীভাবে কি ঘটনা ঘটেছে আমি জানি না। আমি খবর পেলাম হয়ে- এই এই- এই- ওখানে ভেতরে গ্যাস লিক করেছে। আমি জাস্ট খবরটা নিতে গেছিলাম। আমি ওই পিএইচইর গেট পর্যন্ত গিয়েই আমি বুঝতে পারি ভেতরে ঢোকা যাবে না। আমি আর ভেতরে ঢুকিনি, ওইখান থেকেই চলে এসেছি। ওতে আমি অসুস্থ হয়ে গেছি।
কতজন অসুস্থ হয়েছে মনে হয়?
দশ পনেরো জন।
তো মারা গেছে নাকি?
শুনলাম একজন মারা গেছে।
অ্যাকচুয়ালি আমাদের মেকানিক্যাল উইং আছে, ঠিক আছে, ওনারাও এসছেন, ওনার স্পটে গেছেন, ওনারা অ্যাকচুয়ালি এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা কতজন ইনজয়ার্ড হয়েছে?
আমরা সিভিল এ করে ইনজোর্ড হয়েছে সাতজন হয়েছে।
এক দুই তিন সাতজন স্যার, মানে ওই ইয়েগুলো নিয়ে আর কি।
মারা গেছে কি?
না, এখনো তো সেরকম
এখনও অবধি সেরকম কিছু খবর পাওয়া যায়নি।
এখন কিছু রিপোর্ট নেই, তবে একজন খুব শুনছিলাম সিরিয়াস আছে, তো ওনাকে
হ্যাঁ।
একজন সিরিয়াস, বাকি সবাই রিকভারি করে গেছে।
আসানসোল নিয়ে।
এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা অঞ্চলে। কি কারণে হঠাৎ ক্লোরিন গ্যাস লিক হলো তা খতিয়ে দেখছে পান্ডবেশ্বর থানার পুলিশ। পান্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।